অবশ্যই আমরা আমাদের যে ভলেন্টিয়ার টিম, নিজস্ব টিম ওয়ার্ডের, তারা প্রত্যেকেই ঘাটের ধারে থাকবে কালকে। এবং প্রশাসনের পক্ষ থেকে তো সমস্ত রকম ব্যবস্থা থাকছে, বোর্ডিংয়ের ব্যবস্থা থাকছে, জলে যাতে কেউ কোনো রকম পরিবেশ খারাপ না হয় এবং জলের মধ্যে যাতে কোনো অঘটন না ঘটে সেদিক থেকেও প্রশাসন কড়াভাবে ব্যবস্থা নেবে এবং কড়াভাবে নজর রাখবে। তারপরেও পৌরসভার পক্ষ থেকে সিসিটিভি, পর্যাপ্ত লাইটের ব্যবস্থা আমরা করতে পেরেছি। আমরা সমস্ত ভলেন্টিয়াররা আগামী দুদিন গঙ্গার ধারে, ঘাটের ধারে থাকব। আমরা সকল ছট পুজোর যারা আসবে তাদের সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।
আপনি কি আপনার স্বপ্নের চাকরি খুঁজছেন? তাহলে আর দেরি নয়। একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বহরমপুর গ্র্যান্ড হলে অনুষ্ঠিত হচ্ছে জব ফেয়ার ও ক্যারিয়ার এক্সপো, সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে seven six nine nine four zero three eight nine five অথবা seven eight seven two one four nine one five eight, অথবা যোগাযোগ করুন আমাদের ওয়েবসাইটে W W W dot hen harrier education dot com.